এই পাঁচটা আয়াত তোমাদেরকে আমি দিলাম, তোমাদের সাথে আমি চ্যালেঞ্জ করলাম যে আমার কথা আর তোমরা ট্রান্সলেট করলে সেম কথা পাবে, কারণ যুগে যুগে আমার নবীর এই ইসলামটাকে ধ্বংস করেছে ওই আবু বকর, ওমর, উসমান, মুয়াবিয়া, এজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নূরে মুজাসসাম রহমাতুল্লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শেরে খুদা মুশকিল কুশা আলী কাররামাল্লাহু ওয়াজহা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খাতুনে জান্নাত ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মাওলা হাসান মুর্তাজা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া ইমাম শুহাদায়ে আজম মাওলা হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মুর্শিদি বাবা মানিক চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইহি। প্রিয় বন্ধুরা, দেশে ও বিদেশে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলকে জানাই আমি মাইনুল কবির, খাতুনে জান্নাত TV YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি মসজিদ এবং নামাজ নিয়ে যে কথাগুলো বলেছিলাম, আপনারা দেখছেন ইতিমধ্যে সে কথাগুলোর প্রতিবাদ করার মতো কেউ নাই। তবে কিছু অল্প বয়সের ছেলেরা, যারা ইসলাম বোঝে না, কোরআন বোঝে না, যারা এখনও নাবালক, এই সমস্ত ছেলেরা তাবলিগ করে, নালে আহলে হাদিস করে, নালে কওমি মাদ্রাসার হুজুরদের সাথে ঘুরে, তারা আমাকে গালিগালাজ করে, মেরে ফেলার হুমকি দেয়, অকথ্য ভাষায় বিভিন্ন কথাবার্তা বলে। তো আমার এতে কোনো আফসোস নাই, এই জন্য যে তারা আমার কথাগুলো শুনেছে। আমি আনন্দ পাই তারা গালি দিলে, কারণ তারা ইতিপূর্বে এমন কথা শোনে নাই, আর শোনে নাই বিধায় তারা রাগান্বিত হয়ে যায়, কারণ তারা তো এত গভীরে এখনও গিয়ে পারে নাই। তাই তারা হঠাৎ করে রেগে যায়, গালিগালাজ করে। আসলে আমি এই এই ছোট বাচ্চাদেরকে উদ্দেশ্য করে আমি আজকের এই ভিডিও বা আজ এই কথাগুলো আমি তাদের সামনে তুলে ধরার জন্য একমাত্র এসেছি। এরা আমাদের কলিজার স্পন্দন, আমাদেরই ছেলে মেয়ে, আমাদের ভাগ্নে ভাগ্নি, এরাই তো অল্প বয়সের যারা আছে তারা আমাদেরই। তোমরা আমাদের আগামীর ভবিষ্যৎ। হে যুবকেরা, আমি মাইনুল কবির ভণ্ড প্রতারক মোনাফেক হতে পারি, হাজার হাজার আলেম, কোটি কোটি আলেম, তারাও মুনাফেক প্রতারক। এবং যত তফসির লেখা হয়েছে সব উমাইয়া আব্বাসীয়দের দালাল, আব্দুল ওয়াহাব নজদির দালাল, ইংরেজদের দালাল, ইহুদি খ্রিস্টানদের দালাল, তাদের কর্তৃক আজকে ধর্মগ্রন্থ লিখিত। আমি বলতে চাই, কোনো ধর্মগ্রন্থ তোমার প্রয়োজন নাই, তুমি একমাত্র কোরআন দর্শন করো। এবং তুমি আমার কথায় বিশ্বাস না করে, তুমি ওই ওহাবি কাঠমুল্লাদের কথা বিশ্বাস না করে, তুমি সালাফিদের কথা বিশ্বাস না করে, আহলে হাদিসদের কথা বিশ্বাস না করে, তুমি জামাতের কথা না শুনে, তুমি যত ধরনের ধর্মীয় দল আছে তাবলিগের কথা না শুনে, তুমি নিজে নিজে তুমি তোমার বিদ্যা দিয়ে কোরআন দর্শন তুমি নিজে করতে পারো। কারণ এই ডিজিটাল যুগে তোমার মতো হাজার হাজার না লক্ষ লক্ষ কোটি কোটি বাচ্চারা যারা আজকে ডিজিটাল যুগে আমাদের থেকে বেশি অভিজ্ঞতা তোমাদের, তোমরা মোবাইল নিয়ে কোরআনের আয়াতটা কপি করে তোমরা আরবি টু বাংলা ট্রান্সলেটের ভিতরে ঢুকাও, ঢুকেই তুমি দেখো যে আমি যে কথাগুলো বলি সে কথাগুলো সত্য কিনা, কোরআনের সাথে মিল আছে কিনা, মোল্লাই যে কথা বলে সে কথা কোরআনের সাথে মিল আছে কিনা, তাফসিরে যেটা আছে সেটা কোরআনের সাথে মিল আছে কিনা। এখানে প্রশ্ন করতে পারো যে তাফসির কারকরা বিভিন্নভাবে তফসির করেছে, না ভুয়া। তোমার আমার চোখে আঙ্গুল দিয়ে তোমার আমার পকেটের পয়সা তারা বের করে নিয়ে খেয়ে তারা ধর্ম ব্যবসা করে যাচ্ছে। সত্যটাকে দিনের পর দিন, বছরের পর বছর, শত শত বছর ধরে সত্যটাকে গোপন করে তারা ধর্ম ব্যবসা করে যাচ্ছে। এই ধর্ম ব্যবসার বিরুদ্ধে আমার সোচ্চার, আমি যে কথাগুলো বলি এই সোচ্চার কণ্ঠে কথাগুলো ধর্ম ব্যবসায়ীদের বিরুদ্ধে, আর নয় ধর্ম ব্যবসা। তোমরা আসো, তোমরা কোরআন দর্শন করো। হে যুবকেরা, তোমরা কোরআন দর্শন করো, কোরআনে কি আছে আমি তোমাদের আয়াতগুলো দিই এবং আমি এই আয়াতের তফসিরগুলো তোমাদের সামনে করে দেখাই যে এখানে কি বলছে। তোমরা এই তফসিরগুলো কোরআন থেকে জানো, তোমরা কোরআন দর্শন করো। তোমরা আজকের যুবক, তোমরা আগামীর ভবিষ্যৎ। আমরা যখন থাকবো না তখন তোমাদের এই সত্য কথা বলতে হবে, সত্য পথে চলতে হবে। তোমাদের ছেলে সন্তান যারা হবে ভবিষ্যতে যারা আসবে তাদেরকে সত্য পথ দেখাতে হবে তোমাদেরকেই। কারণ আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তুমি নিজে বাঁচো জাহান্নাম থেকে আর তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। আমি বলতে চাই যুবকেরা, তোমরা যে 5 ওয়াক্ত নামাজের কথা শুনেছ, যে 4টা আয়াত দিয়ে 5 ওয়াক্ত নামাজের মোল্লারা দলিল দেয়। আমি সেই আয়াত চারটা তোমাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরতে চাই। আয়াত নাম্বার 1, সূরা হুদ 114 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াকিমুস সলাতা, তোমরা সালাত কায়েম করো, সালাত পড়ো না। পড়া আর কায়েম এক নয়। আকরাউ মানে পড়া আর আকিম মানে কায়েম করা। আকরাউ মানে পড়া। পড়া বলতে কি? যেমন বই পড়া হয়, বই পড়া, নামাজ তো পড়া না। নামাজ কি পড়ার বিষয়? কেউ কি বলে নামাজ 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 নামাজ? এটা হলো পড়া, এটা নয়। কিছু নিয়ম কানুনের মাধ্যমে রুকু করা, সিজদা করা, দাঁড়ায় সূরা কিরাত পড়া, এইগুলোর নাম হলো কি? নামাজ। তো এই নামাজ এভাবে পড়ার নিয়ম কোরআনে আসে নাই। কোরআনে এসেছে সালাত কায়েম করো। কায়েম করা মানে কি? কায়েম করা হচ্ছে ধ্যান সাধনায় বসে আল্লাহকে স্মরণ সংযোগ করা মুর্শিদের মাধ্যমে, তাকে বলে কায়েম। তা আল্লাহ বলছেন সূরা হুদের 114 নম্বর আয়াত, তোমরা লিখে রাখো হে যুবকেরা, তোমরা লিখে রাখো, তোমরা কাউকে গালি দিবে না, কাউকে অকট্য ভাষায় কথা বলবে না, কারণ তোমরা কোরআন দর্শন করো, নিজেরাই কোরআন দর্শন করো। যেমন ওয়াকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, তরাফাইন নাহার, তরাফাইন নাহার, দিনের দুই ভাগে। কি বলছেন আল্লাহ? যে সালাত কায়েম করো দিনের দুই ভাগে, ওয়া জুলাফাম মিনাল লাইল, রাতের এক অংশে। তোমরা সালাত কায়েম করো দিনের দুই ভাগে, রাতের এক অংশে, সকালে, দুপুরে ও রাতের এক অংশে। এই তিন ওয়াক্ত সালাতের কথা, অর্থাৎ তিনবারা সালাত কায়েম করার কথা বলা হয়েছে এখানে। সালাত পড়ার কথা নয়, পড়তে বলে নাই, আল্লাহ কায়েম করতে বলেছে। আসুন সূরা বনি ইসরাইলের 78 নম্বর আয়াত, এখানে আল্লাহ কি বলেন? এখানে আল্লাহ বলছেন আকিমুস সালাত, সালাত কায়েম করো, সালাত পড়তে বলে নাই। আকরাউস সালাত থাকলে পড়তে বলা হতো। এখানে আল্লাহ বলছেন আকিমুস সালাত, সালাত কায়েম করো, লিদুলুকিল শামস ইলা গসাকিল লাইল, লিদুলুকিল শামস, সূর্য হেলে পড়ার পর থেকে, মানে সূর্য হেলে পড়ার পর থেকে সালাত কায়েম করো, ইলা গসাকিল লাইল, গসাক মানে অন্ধকার, গভীর অন্ধকার, লাইল মানে রাত, ইলা গসাকিল লাইল, গভীর রাত পর্যন্ত, মানে অন্ধকার, গভীর অন্ধকার পর্যন্ত তোমরা কি করো? সালাত কায়েম করো। তারপর বলছে ওয়াকুর আন আল ফজর, এবং প্রভাতের সময় পর্যন্ত, এবং প্রভাতের সময়, তার মানে সূর্য হেলে পড়ার পর থেকে শুরু, দিনের দুই ভাগ, মানে সূর্য হেলে পড়ার পর থেকে মাগরিবের আগ পর্যন্ত কী হলো? দিনের এক ভাগ। তো এক টানা সূর্য হেলে পড়ার পর থেকে অন্ধকার রাত্রি পর্যন্ত এবং সকালে প্রভাতের সময় পর্যন্ত। কুরআন মানে পড়া আর ফজরুন মানে প্রভাত, তার মানে প্রভাতের সময় মানে সকালে এমন টাইমটা যে টাইমে কোরআন কি দেখে দেখে পড়া যায়, এই টাইমকে বলা হয় কুরআন আল ফজর, মানে প্রভাতের সময়। তাহলে এখানে পাইলাম কি? এখানে পাইলাম তিন ওয়াক্তের কথা, তার মানে দিনের দুই ভাগে আর রাতের প্রথম ভাগে। আকিমুস সালাত লিদুলুকি শামস, সালাত কায়েম করো সূর্য হেলে পড়ার পর থেকে, ইলা গসাকিল লাইল, একটানা গভীর রাত পর্যন্ত বা রাতের অন্ধকার পর্যন্ত, ওয়া কুরআন আল ফজর, এবং প্রভাতের সময় পর্যন্ত। তাহলে আমরা দুইটা সূরাই পাইলাম তিন ওয়াক্ত নামাজের কথা। আসুন এবার সূরায়ে রুম, সূরায়ে রুমের 17 ও 18 নম্বর আয়াতে এই মোল্লারা বানাইছে পাঁচ ওয়াক্ত নামাজ, অথচ এখানে কি বলে আল্লাহ, আপনারা শুনেন। আল্লাহ বলতেছে, ফাসুবহানাল্লাহ হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। ফাসুবহানাল্লাহ, এখানে কিন্তু সালাতের কথা নাই, ওই দুই আয়াতে তো সালাতের কথা আছে, এখানে সালাতের কথা নাই। এখানে ফাসুবহানাল্লাহ মানে আল্লাহ তাসবিহ তাহলিল করো। তাসবিহ তাহলিল করা সালাত আর নামাজ পড়া কিন্তু এক নয়। তাসবিহ তাহলিল করো মানে আল্লাহকে স্মরণ করো বসে বসে। কি? হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন, সকাল ও সন্ধ্যায়, সকালেও সন্ধ্যায়, মানে সকালে এবং সন্ধ্যায় আল্লাহকে তোমরা আল্লাহর তাসবিহ তাহলিল করো। এরপরে আছে 18 নম্বর আয়াতে ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এখানে কিন্তু হামদ, হামদুন মানে কি? আল্লাহর প্রশংসা। ওয়ালাহুল হামদ, তার জন্যই প্রশংসা, আসমান এবং জমিনে যা কিছু আছে সব আল্লাহর প্রশংসাই করে। ওয়া আশিয়াউ ওয়া হিনা তুজহারুন, ওয়া আশিয়া মানে অপরাহ্নে যখন প্রকাশ হয়, মানে সূর্য হেলে পড়ার পরে অপরাহ্ন যখন প্রকাশ পায় তখন তোমরা কি আল্লাহর তাসবিহ তাহলিল করো। এখানেও পাইলাম তিন রাকাত, মানে তিন অক্ত, তিনটে সময়, যে সূর্য হেলে পড়ার পরে অপরাহ্ন আর সকালে, এবং ওই 17-18 সকালে সন্ধ্যায়, এখানে সূর্য হেলে পড়ার পরে অপরাহ্নে। তাহলে আপনারা পাইলাম কি তিনটে সূরাই একই পাইলাম। এবার আসেন সূরায়ে তহা 130 নম্বর আয়াত, ফাসবির আলা মা ইয়াকুলুন, তোমরা ধৈর্য ধারণ করো। এখানে বলছে ধৈর্য ধারণ করো তোমাদেরকে যা বলা হয়েছে তার উপরে। ওয়াসাব্বিহ বিহামদি রব্বিক, এখানে কি বলা হয়েছে? ওয়াসাব্বিহ, এখানেও সাব্বাহ ইউসাব্বিহু তাসবিহান মানে আল্লাহর গুণ কীর্তন করা, প্রশংসা করা। বিহামদি, বিহামদিকাও প্রশংসা করা। তা ওয়াসাব্বিহ বিহামদি রব্বিকা, তুমি তোমার প্রভুর গুণ কীর্তন করো, প্রশংসা করো। কবলা তুলুই শামস, সূর্য উঠার আগে, ও কবলা গুরুবিহা, আর সূর্য অস্ত যাওয়ার আগে। তার মানে সূর্য উঠার আগে এবং সূর্য অস্ত যাওয়ার আগে তুমি তোমার রবের তাসবিহ তাহলিল করো। অমিন আনা ইল্লাইলি ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাল্লাকুম তারজা। অমিন আনা ইল্লাইলি, হ্যাঁ, রাতের এক অংশে, ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার, এবং দিনের দুই ভাগে। তাহলে এখানে আছে যে দেখেন যে তোমরা সূর্য ওঠার আগে, সূর্য অস্ত যাওয়ার আগে এবং রাতের কিছু অংশে, দিনের দুই ভাগে। তার মানে এখানে তাহাজ্জুদ নামাজ, তাহাজ্জুদের কথা বলা হয়েছে, আর দিনের দুই ভাগে, রাতের প্রথম অংশে। এটা হচ্ছে ওই চারটা আয়াতের সঙ্গে সেম মিল। দেখেন এখানে তাহাজ্জুদ বাড়তি দেওয়া হয়েছে। এইটা মোল্লা মুন্সিরা কি বলছে, এটাকে বানাইছে মোল্লা মুন্সিরা পাঁচ ওয়াক্ত নামাজ। হে যুবকেরা, আমি ভণ্ড হতে পারি, মিথ্যা প্রতারক হতে পারি। আমি যদি আমার এই কথা মিথ্যা বলে থাকি, তোমরা কোরআন দর্শন করো, তোমরা নিজেরা কোরআনকে ট্রান্সলেট করো, আরবি টু বাংলা ট্রান্সলেট করো, গুগলে গিয়ে ট্রান্সলেট করে দেখো আমার এই আয়াতগুলো। 1 নম্বর হলো সূরা হুদ 114 নম্বর আয়াত, তোমরা লিখে রাখো। 2 সূরা বনি ইসরাইল 78 নম্বর আয়াত, 3 সূরা রুমের 17 নম্বর আয়াত, 4 সূরা রুমের 18 নম্বর আয়াত, 5 সূরা তহা 130 নম্বর আয়াত। এই 5টা আয়াত তোমাদেরকে আমি দিলাম। তোমাদের সাথে আমি চ্যালেঞ্জ করলাম যে আমার কথা আর তোমরা ট্রান্সলেট করলে সেম কথা পাবে, কারণ যুগে যুগে আমার নবীর এই ইসলামটাকে ধ্বংস করেছে ওই আবু বকর, ওমর, উসমান, মুয়াবিয়া, এজিদ, আব্দুল মালিক, এরপরে হাজ্জাজ বিন ইউসুফ, এরপরে আছে আব্বাসী ওরা। তারা চার ইমাম চার মাযহাব বানিয়ে ইসলামকে চার খণ্ডে খণ্ডিত করে, শিয়াদের মধ্যে 6টা গ্রুপ বানিয়ে দিয়ে ইসলামকে খণ্ডে খণ্ডে তারা বিভিন্ন জায়গায় প্রচার করার জন্য ইসলামের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে তারা নিজেরা নিজেদের রাজত্ব বজায় রেখেছে। উমাইয়া আব্বাসী ওরা 896 বছর। আমার নবীর ঘোর শত্রু, ঘোর দুশ্মন ছিল উমাইয়ারা। সেই উমাইয়া হচ্ছে ওসমান। এই উসমান আবু বকর ওমরের পরে উসমান যখন খিলাফতে বসলো, তখনই উসমান আবু বকরের ওমরের বানানো 100টা নতুনত্ব উসমান বহাল রেখে গেছে। কি? 1 নম্বর মসজিদ বানানো, 2 নম্বর আজান দেওয়া, 3 নম্বর জামাতে নামাজ, 4 নম্বর 5 ওয়াক্ত নামাজ, 6 নম্বর তারাবির নামাজ, 7 নম্বর ঈদুল আজহা, ঈদুল ফিতর। এভাবে শবে বরাত নয়, এভাবে একের পর এক মন গড়া ইসলাম চালু করে গেছে এই ওমর, আবু বকর, উসমান, তারপরে এসে কে? মুয়াবিয়া। এভাবে ইসলামটাকে ধ্বংস করে আমাদের কাছে দেওয়া হয়েছে। কারণ ওসমান ছিল উমাইয়াদের বংশধর, তার গা থেকে উমাইয়াদের রক্ত যায়নি। ওসমান ক্ষমতায় এসে মারওয়ান ইবনে হিকাম, যাকে নবী বিতাড়িত করেছিল, সে মারওয়ান ইবনে হিকামকে এনে তাকে গভর্নর বানাইলো, তাকে উসমানের পিএস বানাইলো, তার সাথে উসমানের মেয়ে বিয়ে দিল। মারওয়ান ইবনে হিকাম ছিল উসমানের আপন চাচাতো ভাই। আর এই মারওয়ান উসমানকে হত্যা করে, এই মারওয়ান সেই হত্যার দায়ভার চাপায় মাওলা আলীর হাসান হুসাইনের পরে, এবং সেই মাওলা আলীর এই দায়ভার চাপানোর কারণে জঙ্গে জামাল আয়েশার সঙ্গে এই মারওয়ান ইবনে হিকাম এবং মুয়াবিয়া বাধাই দেয়, এবং সিফফিনের যুদ্ধ মুয়াবিয়া এই মাওলা আলীর সঙ্গে বাধায় উসমানের হত্যাকাণ্ডের বিচার নিয়ে। অথচ এগুলো ছিল তাদের নাটক। তাহলে ইসলামকে ধ্বংস করার জন্য এই মুয়াবিয়া নিজে মন গড়া লক্ষ লক্ষ হাদিস নির্বাচিত করেছে, লক্ষ লক্ষ হাদিস লিখাইছে তাদের মন গড়া কারে দিয়ে? আবু হুরায়রা দিয়ে। যে আবু হুরায়রা মারওয়ান ইবনে হিকামের মৃত্যুর পরে আবু হুরায়রাকে মদিনার গভর্নর বানাইছিল মুয়াবিয়া। আর আবু হুরায়রা 5775টা হাদিস লিখেছে। আবু হুরায়রা সব মিথ্যা এবং বানোয়াট। 40,000 হাদিস আয়েশার কাছ থেকে মুয়াবিয়া নিয়ে আয়েশাকে জীবন্ত কবর দিয়েছিল। তোমরা কি জানো ইতিহাস? আর সেই মুয়াবিয়াকে আমাদের দেশের সুন্নিরা মোল্লারা মুয়াবিয়াকে বলে আমিরে মুয়াবিয়া। হ্যাঁ, ওমরকে বলে আমিরুল মুমিনিন ওমর বিন খত্তাব নাউজুবিল্লাহ। আবু বকর বলে আবু বকর সিদ্দিক, উসমানরে বলে উসমান জিন্নুরাইন নাউজুবিল্লাহ। আর আমার নবীর বেলায় তারা বলে নবী মাটির তৈরি। হে যুবকেরা, তোমাদের কাছে আমার করজোড় মিনতি, আমার কথা বিশ্বাস করতে হবে না। ওই মোল্লাদের তাফসির পড়ো না, ওই মোল্লাদের ফতোয়া কিতাব পড়ো না। ফতোয়া আলমগীর, এই আলমগীর ছিল কে? এই আওরঙ্গজেব। এই আওরঙ্গজেব ভারতবর্ষে এসে আধ্যাত্মবাদ সুফিবাদকে ধ্বংস করে দিয়ে লক্ষ লক্ষ সুফিদেরকে হত্যা করেছে আওরঙ্গজেব। আর সে ওহাবিবাদ কায়েমের জন্য ফতোয়া লিখে গেছে। সে ফতোয়ার নাম ফতোয়া আলমগীরি। ফতোয়া আলমগীরি, এই ফতোয়া আলমগীরি কার? এই ফতোয়া আলমগীরি লিখে গেছে আওরঙ্গজেবে। আওরঙ্গজেব এই ফতোয়া আলমগীরি রেখে গেছে। আজকে এই ফতোয়া দিয়ে মোল্লারা বসে বসে ফতোয়া দেয়, যে ফতোয়া কোরআন বিরোধী, যে ফতোয়া নবী বিরোধী, যে ফতোয়া আহলে বায়াতের বিরুদ্ধে। আমি মাইনুল কবির আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলি না। আমি মাইনুল কবির সর্বক্ষণ আমার নবীর প্রেম নিয়ে কথা বলি, নবীর শান নিয়ে কথা বলি। আমি কখনো কোনো ওহাবিদেরকে ছাড় দেয় নাই। আমি তাগুতের কাছে মাথা নত করি নাই। আমি সত্যের পথে লড়াকু সৈনিক। আমি মৃত্যুর আগ পর্যন্ত সত্য কথা বলে যাব তোমাদের সামনে। তোমরা আমার গালি দাও, তোমরা আমাকে হত্যা করতে চাও, তোমরা আমাকে যাই বলো, আমি যে সত্য কথাগুলো বলছি, হে যুবকেরা, তোমার কাছে অনুরোধ, তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমাকে মেরে ফেলবা, আমি রাজি। কোথায় আসতে হবে বলো, আমি আসি, মেরে ফেলো। কিন্তু আমার অনুরোধ যে আমার অপরাধটা কি? আমি ভুল বলেছি না তোমরা ভুল শুনেছ, নাকি আমি কোরআনের অপব্যাখ্যা করেছি? আমি কোরআনের সঠিকটা বলেছি। আজ যে মোল্লারা কাটিং করে বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, ও মোল্লারা বদমায়েশ, ওরা এজিদের দালাল, ওরা ওয়াহাবির দালাল, ওরা ইংরেজদের দালাল। আজকে ইসলামটাকে ধ্বংস করার মূলে হচ্ছে এই পশ্চিমারা, সেই ইংরেজরা। এই ভারতবর্ষে আহলে হাদিসের জন্ম 1888 সালে, এই ভারতবর্ষে কওমি মাদ্রাসার জন্ম, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার জন্ম 1863 সালে, এই ভারতবর্ষে আলিয়া মাদ্রাসার জন্ম 1779 সালে, এই ভারতবর্ষ থেকে 1926 সালে তাবলিগ জামাতের জন্ম। এগুলো হচ্ছে ইসলাম ধ্বংসের হাতিয়ার। আজকে দেখেন সারা দুনিয়ায় সন্ত্রাসবাদ, আইএস নামে একটা সংগঠন, আপনারা জানেন এই আইএস কারা তৈরি করেছে? এই আইএস তৈরি করেছে আহলে হাদিস, তাবলিগ এবং এই কওমি মাদ্রাসা থেকে বাছাই করে ছেলেগুলো নিয়ে আইএস তৈরি করা হয়। বর্তমান গভর্নমেন্টের আমলে বর্তমান গভর্নমেন্টকে তারা দোষ দেয়, সরকার গুম করে ফেলেছে। আসলে না, সরকার কোনো লোককে গুম করে নাই। এদেরকে নিয়ে যাওয়া হয় দুবাই, দুবাই থেকে ইসরায়েল।
এদেরকে দুবাই নিয়ে যাওয়া হয়, দুবাই থেকে ইসরায়েল। এই যে শাটডাউনের মধ্যে জিরানি বাজার, আমি ওখানে স্বচক্ষে আমি একজনের মানে দেখে আসছি, এক লোকের ছেলে জেলে, এবং তার বাপ যে বর্ণনা দিল, সে বর্ণনা থেকে আমি জানতে পারি যে শাটডাউনের মধ্যে কালো দুইটা গাড়ি এসে তাদেরকে লক্ষ লক্ষ, এক একজনের 10-12 লক্ষ করে টাকা দিচ্ছে, একটা পাসপোর্ট দিচ্ছে, দুবাইয়ের ভিসা লাগানো টিকিট সহ। রাত তখন 2টা 3টা বাজে, তখন ওই ছেলেগুলো র্যাবে ধরছে। আজও পর্যন্ত 18টা ছেলে তারা কোথায়? আজও তারা জেলে, যাবজ্জীবন জেল। কারণ এদেরকে পাঠানো হতো ইসরায়েলে, দুবাই যাইতো, দুবাই থেকে ইসরায়েলে ভিসা লাগায় ইসরায়েল। এদেরকে বানানো হয় আইএস। আপনার আমার ছেলে, আপনার আমার ভাইগ্নে এরাই আইএস। আমাদের গুলশানে আর্টিজানের দেখেন ছেলেগুলো সব ভার্সিটির, বিভিন্ন ভার্সিটির পড়ুয়া ছেলে, তারা গুম হয়ে গেছে 6 মাস 7 মাস 1 বছর আগে। তারা কোথায় গেছিল? তাদেরকে এই আহলে হাদিসরা তাদেরকে নিয়ে যায়, এই তাবলিগালারা তাকে নিয়ে যায়, এই কমিরা কমি মারসায় তাদেরকে টোপ দিয়ে তাদের ওখান থেকে ভালো ভালো ছেলে ট্রেনিং করার কথা বলে নিয়ে যাওয়া হয়। ওগুলো আর ফেরত আসে না। এগুলো জঙ্গি হয়ে বিভিন্ন জায়গায় আত্মঘাতী, মুসলমান দিয়ে মুসলমান মারে, এই আত্মঘাতীর জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয়। ওই যে আবদুল্লাহিল গালেব রাজশাহীর, সে জঙ্গির সাথে জড়িত থেকে জেল খাটছে, আপনারা জানেন। আহলে হাদিস গত 8 তারিখে রাতে রূপগঞ্জে সৈয়দ রেজা সরোয়ার রাজাজি আল সিস্তি নিজামী রহমতুল্লাহ উনি এক দার্শনিক বিজ্ঞানী, উনি একজন বড় মাপের অলি, যার রওজা 9 মাস পরে ভেঙে যায়। তার ওয়াইফকে স্বপ্ন দেখায়, সবাই যে থানার লোকজন নিয়ে রওজা খুঁজে উঠায় দেখে অক্ষত অবস্থায়, তার কাফনের কাপড় বসে নাই। 9 মাস পরে ওই অধ্যুষিত এলাকা যেখানে শুধু আহলে হাদিস, সেখানে গিয়ে তারা দেখছে যে অক্ষত আছে, নষ্ট হয় নাই। তো তা দেখে আহলে হাদিসদের গাত্রদাহ হয় যে আহলে হাদিসদের এই 1888 সাল থেকে এই পর্যন্ত একটা লোক অক্ষত আহলে হাদিসরা দেখাইতে পারবে না, কবর অক্ষত আছে। কোনো মোল্লা মুন্সিরা দেখাইতে পারবে না, ওহাবি মোল্লারা দেখাইতে পারবে না, কোনো তাবলিগ দেখাইতে পারবে না। কিন্তু এই সুফিরা তাদের লাশ খায় না। কোরআনের অনুযায়ী, কোরআনের আয়াত অনুযায়ী, কোরআনের ভাষ্য অনুযায়ী সুফিদের লাশ কবরে খায় না। তো আমি বলবো যুবকেরা, তোমরা আমার আয়াতগুলো নিয়ে গুগলে ঢুকে তোমরা আরবি টু বাংলা ট্রান্সলেট করো, করে তোমরা সুন্দরভাবে সুন্দরভাবে নিজেদের জীবনটা কোরআন দিয়ে সেট করো, অন্য কিছু নয়। যেমন কোরআন বুঝতে মোল্লারা কয় হাদিস লাগে, মিথ্যা কথা, ভুয়া কথা। কোরআন বুঝতে কিছু লাগে না। কোরআন সহজ সরল ভাষায়, আল্লাহ বলছেন আমি সহজ ভাষায় কোরআন অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো। কারণ যেমন ফারায়েজা সারা দুনিয়া কোরআন থেকে ফারায়েজ, সূরা নিসার থেকে ফারায়েজ মানে বাপের সম্পদ, ছেলে কট্টুক পাবে, মেয়ে কট্টুক পাবে, যদি ছেলে না থাকে মেয়ে কট্টুক পাবে, যদি মেয়ে না থাকে ছেলেরা কট্টুক পাবে, ওয়াইফ কট্টুক পাবে, মা কট্টুক পাবে, বাবা কট্টুক পাবে, ভাই কট্টুক পাবে, সব কিছু। যদি সেই কোরআনের হাদিস ছাড়া কোরআন দিয়ে যদি সব বন্টন চলে, তাহলে কেন তোমরা কোরআন পড়লে সে কোরআন সত্য হবে না? তোমরা কোরআন তফসির করলে সেটা হাদিস লাগবে। এসব মোল্লারা বানোয়াট কথাবার্তা বলে তোমাদেরকে কোরআন থেকে দূরে সরে রাখছে।
তো আমি বলতে চাই যে তোমরা তোমাদের মেধাকে কাজে লাগিয়ে, তোমরা তোমাদের মেধা কাজে লাগিয়ে কোরআন দর্শন করো। কোরআন দর্শন করে নিজেদের জীবন এবং বাপ মা আত্মীয়স্বজন যারা আছে তাদেরকে নরক থেকে বাঁচানোর পথ কোরআন দিয়ে দেখাও। আমি বলবো তাবলিগ, আহলে হাদিস, খারিজি, কওমি, জামাত ইসলাম যা আছে এগুলো পরিত্যাগ করো। পরিত্যাগ করে তুমি সুফিজম, কোরআনের মধ্যে প্রতি পাতায় পাতায় পাবে সুফিজমের কথা, সুফিজম কায়েম করো। কোরআনকে নিজের ভিতরে সেট করো। কোরআনকে যখনই সেট করবা তখন তোমার সুফিজমের কাছে না গেলে তুমি মুসলমান হতে পারবে না। তো আমি অনেক কথা বললাম, ভুল ত্রুটি মার্জনীয়। আমি আবার সকলকে জানাই খাতুনে জান্নাত TV YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।